বন্ধুরা, শেয়ার ও বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, শরীর ঠিক না থাকার জন্য এই সপ্তাহে ভিডিও নিয়ে আসতে পারিনি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি এবং যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করব প্রেসিশন ওয়্যার্স, এটি ফ্রেশ ব্রেকআউট দিয়েছে এবং আগামী সপ্তাহে এখান থেকে আমরা ভালো একটা রিটার্ন পেতে পারি। তো চলুন প্রেসিশন ওয়্যার্সের টেকনিক্যাল চার্ট দেখে বোঝার চেষ্টা করি এই ফ্রেশ ব্রেকআউট স্টকে আমাদের আগামী সপ্তাহে কি কি ট্রেড প্ল্যান রয়েছে এবং এখান থেকে আমরা কতটা রিটার্ন জেনারেট করতে পারবো। তো বন্ধুরা, আমরা স্টকটির মধ্যে কি করেছি, ওপরের দিকে একটি জোন আপনাদেরকে দেখিয়েছি। দেখুন, এই জোনটাতে কিন্তু রিসেন্টলি এই স্টকটি বারবার রিজেকশন পাচ্ছিল। লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, এখানে একটা খুব সুন্দর গ্রিন কালারের ক্যান্ডেল এবং দুরন্ত ভলিউমের সাথে ব্রেকআউট দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু একটা ভালো আমরা ব্রেকআউট পেয়েছি এবং এটা কিন্তু ফেক ব্রেকআউট নয়, কারণ এখানে ভলিউম আছে খুব ভালো। এরপর এই স্টকটিতে আমাদের ট্রেড প্ল্যান কি হতে পারে, আমাদেরকে এখানে সিম্পল দুটো জিনিস মনে রাখতে হবে। এক নম্বর, যেহেতু স্টকটি লাস্ট ট্রেডিং সেশনে প্রায় সাড়ে আট পার্সেন্ট ন পার্সেন্টের কাছে মুভ করে গেছে, তো আগামীকাল কিন্তু এখানে একটা প্রফিট বুকিং এলেও আসতে পারে। তো সেক্ষেত্রে যদি এই স্টকটিতে আগামীকাল বা আগামী উইকে প্রথম দিন যখন ওপেন হবে, এখানে যদি এক ফ্ল্যাট ওপেন হয় বা গ্যাপ আপ ওপেনিং হোক, যাই হোক না কেন, যখনই স্টকটি ধীরে ধীরে ওপরের দিকে কোনো স্ট্রং ফিফটিন মিনিটের ক্যান্ডেল বানাতে বানাতে যেতে থাকবে, তখন কিন্তু আমরা এখানে ফ্রেশ বাইংয়ে যাব এবং আমরা এখান থেকে ভালো একটা রিটার্ন কিন্তু পাবো। আর যদি সেটা না হয়, সেটা না হয়ে যদি স্টকটি ওপেনিং হলো, গ্যাপ আপ ওপেনিং বা ফ্ল্যাট ওপেনিং হলো, ওপেনিং হওয়ার পরে যদি এই যে নিচের দিকে জোন, এই জোনটাকে রিটেস্ট করতে আসে, তাহলে রিটেস্ট করতে আসার পরে যখনই আমরা এখানে কোনো রিভার্সাল ক্যান্ডেল পাবো এবং রিভার্সাল ক্যান্ডেল পাওয়ার পরে যখনই আমি এখান থেকে আমরা বাউন্স ব্যাক একটা দেখতে পারবো, তখনই কিন্তু আবার আমরা ফ্রেশ বাইংয়ে যাব এবং এখান থেকে ভালো রিটার্ন কিন্তু আমরা জেনারেট করতে পারতে পারি। তো এটা আমাদের এন্ট্রি পয়েন্ট হলো, এন্ট্রি পয়েন্ট দুটোই হলো। এক, যদি গ্যাপ আপ ওপেনিং দেয় এবং উপরের দিকে যেতে শুরু করে তখন আমরা এখানে এন্ট্রি নেব। দুই, যদি রিটেস্ট করতে আসে এই লাইনকে, লাইনকে রিটেস্ট যখন করতে আসবে রিভার্সাল ক্যান্ডেল আমরা দেখে এখান থেকে বাইং এর জন্য যেতে পারবো। চলুন এরপরে আমরা চলে যাব আমাদের সাপোর্ট কি কি রয়েছে সেগুলো একটু দেখে নেব। আমাদের সাপোর্ট যদি আমরা দেখি, আমাদের প্রথম সাপোর্ট যেটা দাঁড়াবে সেটা হলো এই যে জোন আমরা দেখছি, এই জোনটা হবে আমাদের ফার্স্ট সাপোর্ট জোন। এই জোনকে যদি ব্রেক করে তাহলে আমাদেরকে ওয়ান থার্টি ফোর এই সাপোর্টটাকে কাজে লাগাতে হবে, এটা একটা স্ট্রং সাপোর্ট হবে। এবং তারপরেও যদি আরও নিচের দিকে আসে সেক্ষেত্রে আমরা এখানে দেখুন টোয়েন্টি এম এর দুটো লাইন দেখিয়েছে, একটা হাই এবং একটা লো। এই হাই এবং লো এই দুটো লাইন আমাদের কিন্তু ওয়ান থার্টি ওয়ান এবং ওয়ান টোয়েন্টি ফোর এই দুটো লাইনও কিন্তু আমাদের স্ট্রং সাপোর্ট জোন হবে। কিন্তু আমাদের এতটা নিচে হয়তো স্টকটা আসবে না, ওয়ান থার্টি ফোর এই জায়গার মধ্যে এসে হয়তো বাউন্স ব্যাক করতে পারে, বা এই যে জোন রয়েছে এই জোনের কাছে এসেই বাউন্স ব্যাক করতে পারে। তো আমরা এই জায়গাগুলোকে জাস্ট খেয়াল রাখবো এবং আগামী দিন এই স্টকটির থেকে ভালো রিটার্ন জেনারেট করা যেতে পারে, তাই এই স্টকটি আমরা আমাদের র্যাডারে রাখবো। এই ভিডিওর টেকনিক্যাল চার্ট দেখে শুধুমাত্র বোঝার চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম স্টকটির মধ্যে কী কী অপরচুনিটি রয়েছে। এখানে কোনো বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হলো না। অবশ্যই নিজস্ব অ্যানালাইসিস করবেন, তারপরে ডিসিশন নেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। ধন্যবাদ।